আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় অর্থাৎ কুবি শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার দ্বিতীয় মেধার তালিকা, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কুবি ভর্তি পরীক্ষা দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 21শে মে 2025 বিকাল 4টা 5 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার দ্বিতীয় ধাপে মেধা তালিকা প্রকাশ করা হবে আজ বুধবার 21শে মে। এরপর ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে আগামী 25শে মে থেকে 28শে মে পর্যন্ত। গতকাল মঙ্গলবার বিকালে ভর্তি কমিটি সংক্রান্ত মিটিং শেষে বিষয়টি নিশ্চিত করেছেন রেজিস্ট্রার অতিরিক্ত দায়িত্ব অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, ভর্তি পরীক্ষার দ্বিতীয় মেধা তালিকা আজ বুধবার প্রকাশিত হবে। শিক্ষার্থীরা নিজ নিজ প্রোফাইল লগ ইন করে ফলাফল দেখতে পারবেন। এছাড়া তাদের ভর্তি কার্যক্রম চলবে 25শে মে থেকে 28শে মে পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিভাবে তোমাদের দ্বিতীয় মেধা তালিকা দেখবে, তো আমি কিন্তু ভিডিও শেষে সেটি দেখিয়ে দেব। এর আগে প্রথম ধাপে ভর্তি প্রক্রিয়া শেষ দেখা গেছে 3টি ইউনিট মোট 391টি আসন ফাঁকা রয়েছে, অর্থাৎ প্রথম ধাপে 639টি শিক্ষার্থী চূড়ান্ত ভর্তি হবেন। এ ইউনিটে বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ 350টি আসনে বিপরীতে প্রথম ধাপে ভর্তি হয়েছে 199 জন শিক্ষার্থী। বি ইউনিটে কলা ও মানবিক সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদ 440টি আসনে বিপরীতে ভর্তি হয়েছে 297 জন শিক্ষার্থী। এছাড়া সি ইউনিট ব্যবসা শিক্ষা অনুষদ 240টি আসন বিপরীতে ভর্তি হয়েছে 143 জন শিক্ষার্থী। উল্লেখ্য, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবছর গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্র পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরপর তোমাকে যে কাজটি করতে হবে, তো নিচের দিকে দেখো FAQ এর নিচে দেখো অ্যাপ্লিকেশন লগ ইন রয়েছে, তো এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস অ্যাপ্লিকেশন লগ ইন চলে আসবে। তো এরপর তোমাকে যে কাজটি করতে হবে, HSC role, এরপর হচ্ছে SSC role, এরপর হচ্ছে তোমার যে ফোন নাম্বারটা দিয়ে আবেদন করেছিলে সেই ফোন নাম্বার, এরপর তোমাকে পাসওয়ার্ড দেওয়া রয়েছে। তো সেই পাসওয়ার্ড দেওয়ার পর তোমাকে যে কাজটি করতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আমার কাছে কোনো শিক্ষার্থীর তথ্য নেই সেহেতু তোমাদেরকে দেখাতে পারছি না। তো তোমরা লগ ইনে ক্লিক করলে কিন্তু তোমাদের দ্বিতীয় যে মেধা তালিকা সেটি ফলাফল পেয়ে যাবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।